কি ভাই পকেটে টাকা নেই, ফোন কেনা লাগবে, আমাদের কাছে রয়েছে সহজ কিস্তির সুবিধা, কোনো ইএমআই ইএমআই করা লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, মাত্র এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টেড এনআইডি কার্ড সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে কিস্তির সুবিধা। এবং যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে স্মার্ট ওয়াচ, ফোন, তারপর হচ্ছে বাটন ফোন, ফোন কিনলে ফোন ফ্রি গিফট হিসেবে থাকবে, এবং থাকবে হচ্ছে আপনার earbuds, J B L speaker, tripod, selfie stand, water pot, glass protector, huge gift, দশ থেকে পনেরোটা আইটেমের গিফট পাবেন ভাইয়া।
গিফট হিসাবে থাকবে, আর কি থাকবে? মানে হিউজ গিফটের অফার থাকবে। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফার আপনারা পেয়ে যাবেন এবং এখানে আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। তো আজকে রিয়েলমির ফোন দেখানোর জন্য যে রিয়েলমির শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। মিরপুর একে এসে বাস স্ট্যান্ডের একেবারে পাশে Capital Tower shopping mall, Capital টাওয়ারের শপিং মলের নিচতলায় ঢুকেই হাতের বাম পাশে তাকালে আপনারা ছাব্বিশ নাম্বার সব মোবাইল গ্যালারি পেয়ে যাবেন। এখানে রিয়েলমির ফোন গিফট এবং পেয়ে যাবেন রাতুল ভাইকে। ভাই শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
ভাই শুরুতে যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের চোদ্দ সিরিজের একটা ফোন, রিয়েলমি চোদ্দ ভাই, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC fast charging, top tier water proof একটা ফোন পেয়ে যাচ্ছেন। আইপি সিক্সটি নাইনের রেটিং দেওয়া, যেটা তিন স্তরের rating, I P sixty six, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইনের একটা রেটিং পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন ফোনটাতে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই ফোনটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট হলে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে হচ্ছে যারা ক্যাশ টাকা নেবেন তারা হচ্ছে এই ফোনটা একটা ফোন কিনলে আর একটা বাটন ফোন নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট।
একটা ফোন কিনলে আরেকটা ফোন, আর কি দিবেন সাথে?
যদি বাটন ফোন পছন্দ না হয় ভাই তাহলে হচ্ছে smart watch, calling feature smart watch ভাই, একদম নিশ্চিত ফ্রি।
আচ্ছা, এটা পছন্দ না হলে আবার একটা ইলেকট্রিক কেটলি এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ ইলেকট্রিক কেটলি এটাও দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই তিনটার মধ্যে যে কোনো একটার পরে আর কি দিবেন?
এরপরে দিব হচ্ছে আপনার এই যে ইয়ারবাডস আছে ভাই, জেবিএল স্পিকার আছে, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ইয়ারবাডস রয়েছে, স্পিকার, হ্যাঁ হ্যাঁ
ট্রাইপড ব্লুটুথ সেলফি স্ট্যান্ড আছে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket ভাই এত সব গিফট ভাই কিসে করে নেবেন?
ওকে,
এটার জন্য নগদ টাকা নিলে একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করে দিব।
এগুলো হচ্ছে নগদ টাকায় নিলে। আচ্ছা, কিস্তিতে নিলে কি থাকবে?
কিস্তিতে নিলে হচ্ছে আপনার একটা glass protector, additional glass গিফটগুলো হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, touch pen, pop socket এগুলো দিয়ে দিব ভাই।
additional gift এটার সাথে থাকবে। এরপরে কোনটা দেখাবো দেখাবেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি চোদ্দ সিরিজের আরেকটা ফোন, এটা চোদ্দ টি।
হুম হুম
যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, গেমিং ফোন চাচ্ছেন, টপ টায়ার ওয়াটারপ্রুফ চাচ্ছেন, এই ফোনটা হচ্ছে তাদের জন্য ভাই। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, আইপি সিক্সটি নাইনের রেটিং দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ভাই ফোনটা, নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। ওকে,
যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকছে হিউজ গিফট, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য হচ্ছে আপনার additional forty percent down payment করতে হবে।
forty percent down payment. Okay,
যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকছে হচ্ছে আপনার নিশ্চিত একটা button phone, hundred percent button phone free, এবং হচ্ছে যদি বাটন ফোন পছন্দ না হয় স্মার্ট ওয়াচ ফ্রি নিশ্চিত, এবং যদি ওয়াটার ওয়াটার কেটলি চান, hot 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 water kettle, এটাও ফ্রি পাবেন।
এটার সাথেও okay, এটাও নিতে পারবে। হ্যাঁ,
তিনটা থেকে যে কোনো একটা। এর বাইরেও থাকবে এডিশনাল গিফট আইটেমের মধ্যে ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। একটা ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড থাকবে, ওয়াটার পট থাকবে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket. ভাই এত সব গিফট কিসে করে নেবেন ভাই, একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমির নাম্বার সিরিজের একটা ফোন, এটা রিয়েলমি টুয়েলভ। ভাই সনির ক্যামেরা ইউজ করা যায়, যেখানে পাচ্ছেন আপনি সনির এল ওয়াইটি সিক্স হান্ড্রেড একটা লেন্স পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন, Dolby sound system, in display fingerprint. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই এটাতে সাতষট্টি ওয়াট লেখা আছে এখানে, বাট আপনি যখন বক্সটা আনবক্সিং করবেন তখন এইটটি ওয়াটের চার্জার পাবেন, যেটা হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ কি থার্টি মিনিটসের মধ্যে আপনি zero to hundred percent charge করে ফেলতে পারবেন।
এটার প্রাইসটা কত
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে, পাঁচ হাজার টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের সহজ এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকছে একটা স্মার্ট ওয়াচ, নিশ্চিত পাচ্ছেন।
এখন? চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি এটা পছন্দ হয় এটা নেবেন। এবং হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন পাচ্ছেন, আপনার ট্রাইপড, ইয়ারবাডস আছে, জেবি অথবা জেবিএল স্পিকার, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার mobile stand, water pot, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket সব কিছু পাবেন ভাই ফোনের সাথে।
mobile stand. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ট্রাইপডটা আমরা মোবাইল স্ট্যান্ড বললাম, এই ট্রাইপডটা কিন্তু আবার ব্লুটুথ সিস্টেমে কাজ করবে।
ব্লুটুথ সিস্টেমে কাজ করবে।
তো এই ফোনটা আপনারা দেখা গেছে যে নগদ টাকায় নিলে পাবেন এবং কিস্তির সুবিধায় নিলে হয়তো বা আপনার এডিশনাল গিফটগুলো পাবেন।
সো এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে রিয়েলমির জগতে ভাই সেরা ওয়াটারপ্রুফ, বিশ হাজার টাকার মধ্যে পানিতে চুবায়, সুইমিং পুলে চুবায় ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা ভাই রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ফুললি ওয়াটারপ্রুফ
ফুল ওয়াটার, পানিতে চুবান ভাই, এই দেখেন আইপি সিক্সটি নাইনের রেটিং দেওয়া আছে ভাই, এটা তো তিন স্তরের রেটিং দেওয়া, I P sixty six, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন ফোনটাতে।
দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যেই ফোনটাতে পাচ্ছেন আপনি মিলিটারি গ্রেডের শক রেসিস্ট্যান্ট ভাইয়া, হাত থেকে পড়ে গেলেও কোনো কিছু হবে না, শক্তপোক্ত ছয় হাজার ব্যাটারি পাচ্ছেন, নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে, যেখানে অন্যান্য ব্র্যান্ডগুলো শুধু এইচডি প্লাস ডিসপ্লে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটার দাম কত?
এটা তো মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাইশ টাকা এবং হচ্ছে আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা কিস্তিতে নেওয়া যাবে?
আর এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের স্পেশাল গিফট অফার, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত ফ্রি থাকছে। যদি এটা পছন্দ না হয় ইয়ারবাডস আছে, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। জেবিএল স্পিকার থাকছে, ট্রাইপড ব্লুটুথ সেলফি স্ট্যান্ড থাকছে, ওয়াটার পট থাকছে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এইগুলো থাকছে ভাই। এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে ভাই।
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট কিস্তিতে নেওয়া যাবে।
এটা এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট, মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন ফোনটা।
ওকে, এর চেয়ে কম প্রাইসে কি ওয়াটারপ্রুফ আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই কম প্রাইসের মধ্যে ওয়াটারপ্রুফ ফোন খুঁজছেন, চলে আসেন রিয়েলমির অফিসিয়াল শোরুমে, এমজি মোবাইল গ্যালারি, ছাব্বিশ নাম্বার দোকান। তারপর হচ্ছে আপনার রিয়েলমির অফিসিয়াল শোরুমে আপনি পেয়ে যাবেন এই ওয়াটারপ্রুফ ফোনটা মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেখানে আপনার ফোনের প্রাইসের সাথে আপনি কনফিগারগুলো চমৎকার পাচ্ছেন, পাঁচ হাজার ছয়শো এমএইচের ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জিং, এটাও কিন্তু waterproof I P sixty nine rating দেওয়া আছে ভাই, দেখেন পানিতে চুবাই দেখেন।
হুম, মানে দাম কিন্তু সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে, এবং আপনার কাছে টাকা না থাকলে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে পারবো। কত টাকা দিতে হবে এটাই?
মাত্র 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 পাঁচ হাজার চারশো টাকা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন এই ফোনটি, অফিসিয়াল ফোনটি।
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে কি অফার থাকছে?
এটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে special gift offer, Bluetooth Bluetooth headphone আছে আপনার, ইয়ারবাডস দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, জেবিএল স্পিকার চয়েস করে নিতে পারবেন, ট্রাইপড স্ট্যান্ড থাকছে, ওয়াটার পট থাকছে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, এত সব গিফট তো থাকছেই বা সাথে একটা ব্যাকপ্যাকও থাকছে, যেখানে আপনি আপনার গিফটগুলো, পছন্দের গিফটগুলো নিতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের এই ফোনটিও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট আপনার অর্ডারটাকে কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ান ভাই।
এই যে,
এই যে পাংখা চলতেছে দেখেন, পাংখা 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 হইলো মন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা আবার লাইটও জ্বলতেছে দেখতেছি ভাই।
দেখেন ভাই, এই যে পাংখা চলতেছে ভাই। ভাই এটা পালস লাইট ইউজ করা আছে ভাই, আপনি চাইলে পালস লাইট ইউজ করতে পারবেন। আপনার নোটিফিকেশন, অ্যালার্ম, কলস যে কোনো কিছু ভাই, এটা আপনি নোটিফিকেশন পাবেন ভাই।
হুম হুম,
ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনি একশো বিশ হার্জের এলসিডি আইপিএস প্যানেলের ভিভেড ডিসপ্লে ভাই, কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন ইউজ করা আছে, লং টাইম ফালা জেলা যেমনি মন চায় আপনি ইউজ করবেন ভাই, কিচ্ছু করতে হবে ভাই।
ওরে ভাই, ভেঙে যাবো তো ডিসপ্লে ভাই।
বাংলা জরিমানা আমার ভাই, কিচ্ছু হবে না ভাই, মিলিটারি গ্রেডের প্রোটেকশন দেওয়া ভাই, কিচ্ছু হবে না।
দেখেন, ওকে,
শক্তপোক্ত যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে হাত থেকে ফালায় দিবে, ফালা দেওয়ার সম্ভাবনা থাকে, বাট কোনো কিছুই হবে না।
ও এই দেখেন ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এই ছেড়ে দিলে আবার চলবে। হ্যাঁ, এই ফ্যানটা গিফট হিসেবে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গিফট হিসেবে দিয়ে দেবো ভাই, প্রত্যেকটা ফোনের সাথে পাবেন এটা।
ওকে, এটার দাম কত ভাই?
এটার প্রাইস চার একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র পঁয়তাল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ফোনটা।
এটার সাথে কি অফার দেবেন?
যারা ক্যাশ টাকা নেবেন এই ফোনটার সাথে অফার থাকছে আপনার লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক দুটো থেকে যে কোনো একটা পাবেন এবং ওয়াটার পট থাকছে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve সব কিছু পাবেন, সাথে একটা ব্যাকপ্যাকও দিয়ে দেবো ভাইয়া।
ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে যেই ফোনটি দেখাবো ভাই সেটা হচ্ছে আমাদের নোট সিক্সটি ভাই। নোট সিক্সটি ভাই দুই বছরের ওয়ারেন্টি ভাই, যেটা আমাদের অন্যান্য কোনো ফোনে দুই বছরের ওয়ারেন্টি থাকে না, শুধু নোট সিক্সটি দুই বছরের ওয়ারেন্টি আছে।
দুই বছর ওয়ারেন্টি।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে, নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আঠারো ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, থার্টি টু মেগাপিক্সেল এই বাজেটের ভিতরে ভাই চমৎকার একটা ডিভাইস ভাই। আর এই ফোনটাতে চার জিবি চৌষট্টি জিবি প্রাইসের সাথে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আগে প্রাইস ছিল বারো হাজার টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যেটা চার একশো আঠাইশ সেটা প্রাইস ছিল তেরো হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য অফার থাকবে লেনোভোর একটা নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এবং থাকছে glass protector, O T G mobile stand, touch pen, pop socket, finger sleeve. একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা লাগবে সব কিছু আপনি পেয়ে যাবেন ফোনটার সাথে।
ওকে, আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে যে ফোনটি দেখবো সেটা হচ্ছে আমাদের নোট সিক্সটি, এই যে ভাই লাইভ ফোনটা একটু দেখেন, নোট সিক্সটি এক্স।
ওকে,
যারা চান বাবা মা ভাই বোনকে গিফট করবেন বা হচ্ছে আত্মীয় স্বজনকে গিফট করবেন, তারা চাইলে লো প্রাইসের মধ্যে চমৎকার একটা ফোন পাচ্ছেন আপনি। তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর হচ্ছে নাইনটি হার্জের ডিসপ্লে, আর্মোর শিল্ডের প্রোটেকশন। ভাই এগারো হাজার টাকার ফোনেও ভাই ভাবা যায়, আইপি ফিফটি ফোরের রেটিং দেওয়া আছে, যেটা ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট ভাইয়া।
হুম
পাঁচ হাজার ব্যাটারি ভাই, লং টাইম ইউজ করতে পারবেন ফোনটা ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না ভাই ফোনটা।
হুম হুম ওকে
এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর সবচেয়ে মজার বিষয় ভাই, এই এগারো হাজার টাকার ফোনটা ভাই আপনি মাত্র তেত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে অফার থাকবে তো কিছু?
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশের টাকা যারা নিবে তাদের জন্য অফার থাকবে, লেনোভো নেকব্যান্ড থাকবে অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক থাকবে, এবং হচ্ছে glass protector, O T G, mobile stand, touch pen, pop socket সব কিছুই পেয়ে যাবেন ভাই ফোনটার সাথে।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ছাব্বিশ নাম্বার দোকান, মোবাইল গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডের সাথে একবার দোকানটা আমাদের, ঠিক আছে, আসলেই পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ার নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।